নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। আমাদের ভারতের কি রাজনীতি দেখছেন? ভারতের রাজনীতি তো অনেক এর কাছে ছোট। বিশ্ব রাজনীতি যা চলছে তা সত্যিই দেখার মতন, খুব মজার ব্যাপার। সেই রাজনীতির প্রাণপুরুষ আমাদের বিশ্ব নেতা Donald Trump, তিনি দেখিয়ে দিচ্ছেন রাজনীতি কাকে বলে। এখন বর্তমানে বিশ্ব রাজনীতি যা ঘটছে তা হলো সবথেকে বড় খবর ট্রাম্প আর পুতিনের প্রেম। ছ মাস আগে হোয়াইট হাউসে ট্রাম্পের কাছে Ukraine এর রাষ্ট্রপতি Zelensky খুব অপমানিত হয়েছিল।
You're gambling with the lives of millions of people.
I'm the president in war. Yes, what you speaking about?
You're gambling with World War Three.
What you speaking about?
And what you're doing is disrespectful.
You,
তার কারণ তিনি একটা জাস্ট টি শার্ট পরে ট্রাম্পের সামনে গিয়েছিলেন। তো এই ছ্যাঁকা খাওয়ার পর, এই অপমানিত হওয়ার পর তিনি আবার ট্রাম্পের সাথে দেখা করেছেন, তবে এবার একদম স্যুট কোট বুট পরে। আর তিনি এবার একা যাননি, একদম পুরো বরযাত্রী সমেত নিয়ে গেছে। কাদেরকে না, ইউরোপের সবথেকে শক্তিশালী নেতাদের দল, যেমন ইউকে, ইতালি, ফ্রান্স, জার্মানি, এই সমস্ত দেশের যারা সবথেকে উপরের নেতা তাদেরকে সঙ্গে নিয়ে গেছে। এই প্রত্যেকটা দেশের প্রধান নেতারা হোয়াইট হাউসে গিয়ে যেটা শো করেছে, যেটা দেখিয়েছে, সেটা হচ্ছে একটা ইউনাইটেড Europe front তৈরি করেছে। আসলে আগের সপ্তাহে ট্রাম্প রাশিয়ান প্রেসিডেন্ট পুতিন এনার জন্য মানে বিশাল গ্র্যান্ড ওয়েলকামের ব্যবস্থা করেছিলেন। একদম রেড কার্পেট বিছিয়ে তাকে welcome করে, তার সঙ্গে হ্যান্ডশেক করে, এবং এই দেখে গোটা ইউরোপ সত্যিই কেঁপে ওঠে। আর সেই জন্যই ইউক্রেন ইউরোপের সমস্ত বড় দেশ দেশেদের প্রধানদেরকে নিয়ে তিনি এবারে আমেরিকা গেছেন। তো ট্রাম্প এখন নোবেল প্রাইজ তাকে পেতে হবে, আর এই সেই নোবেল প্রাইজ পাওয়ার জন্য শুধু পুতিনের সাথে হ্যান্ডশেকে থেমে থাকেননি, পুতিনের গলায় গলা মিলিয়ে ইউক্রেনকে চাপ দিতে শুরু করেছেন। এতে অবাক হওয়ার কিছু নেই, ট্রাম্প পুতিনকে ভীষণভাবে পছন্দ করে। তো এখন পছন্দ করে কিভাবে, কোন দিক থেকে, পরবর্তী কি সময় আসে দেখতে থাকুন। এটা আসলে রাজনীতি না ব্যবসা, হ্যাঁ না ট্রাম্পের সুযোগের সদ্ব্যবহার করা, হতেই পারে কিছু একটা। কিন্তু এবার এই প্রেমে বিপদে পড়ছে পুরো ইউরোপিয়ান পলিটিক্যাল কমিউনিটি। কারণ মাসের পর মাস সিগন্যাল দেওয়ার পর ট্রাম্প পুরোপুরি রাশিয়ার দিকে চলে যাচ্ছেন কি না তা নিয়ে একটা সত্যি আতঙ্ক। এতদিন যে আমেরিকা ইউক্রেনের পাশে দাঁড়িয়েছিল, আজ সেই ট্রাম্প, সেই ট্রাম্পের অধীনেই সেই আমেরিকায় পুতিনের সঙ্গে হাত মিলাচ্ছে। বাহ, খুব সুন্দর না? স্যাংশন বাদ দিয়ে এখন US Russia trade ডিলের কথা হচ্ছে। বাহ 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 বাহ, দারুণ রাজনীতি। যেদিকে ইউক্রেনকে আমেরিকা সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিল, সেখানে এখন সেই সাহায্যের হাত তুলে নিয়ে এখন রাশিয়ার সাথে প্রেম চলছে, দারুণ চলছে। চলুক, এই ব্যাপারটা ভারতের জন্য সত্যিকারের বেদনাদায়ক। কেন?
এখন india যদি রাশিয়া থেকে তেল কিনে বা india রাশিয়া যদি ট্রেড ডিল করে তাহলে সেটা খুব দোষ, আর ট্রাম্প যদি সেটা নিজে করে তাহলে কোনো দোষ নাই। এই হিপোক্রেসি একটা সীমা আছে ভাই। ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে আরও আক্রমণাত্মক হয়ে বলেছে যে আমরা রাশিয়ার এক বড় ট্রেড পার্টনার, india র উপর অয়েল ট্রেডের কারণে আমরা স্যাংশন বসিয়েছি। অথচ সবাই জানে যে চিপ অয়েল রাশিয়া থেকে শুধু ভারত কিনছে না, সেখানে ইউরোপিয়ান ইউনিয়ন, তুর্কি, চায়না, হ্যাঁ সবাই কিনছে। আর ট্রাম্প কি করছে না দোষ দিচ্ছে কাকে? ভারতকে। বাহ। তো আজকের ভিডিওতে বোঝার চেষ্টা করব যে কেন ইউক্রেনকে এই ভূরাজনৈতিক জটিলতায় ঠেলে দেওয়া হচ্ছে, কেন রাশিয়া ও ইউএস এর কাছে আসা পুরো ইউরোপীয় সম্প্রদায়ের জন্য এক দুশ্চিন্তার বিষয়। Ukraine war শুরু হয়েছে প্রায় সাড়ে তিন বছর আগে। এই সময় ইউএস ও ওয়েস্টার্ন অ্যালাইস রাশিয়াকে আইসোলেট করতে চেষ্টা করেছে, কারণ ট্রেড স্যাংশন, ফিনান্সিয়াল নেটওয়ার্ক থেকে বাদ, তারপর Russia asset freeze, oil gas সব বন্ধ করে দিয়েছে। কিন্তু রাশিয়াকে আক্রমণ থেকে থামানো যায়নি, রাশিয়া কিন্তু আক্রমণ করেছে। তো মানে এখন ট্রাম্প তিনি তার রাজনীতিতে মানে পুরো জিনিসটাকে ঘুরিয়ে তোমা দিচ্ছেন। কেন না উনি এখন বলছে এতদিন যা কিছু হয়েছে সব কিছু মাটি চাপা দাও, দিয়ে আবার নতুন করে শুরু করো। এতদিন গ্লোবাল আউটকাস্ট বলে গালি খাওয়ার পর এখন আবার কি না হ্যান্ডশেকের মাধ্যমে আন্তর্জাতিক কমিউনিটিতে স্বীকৃতি পেয়ে গেলেন। এরপর পুতিনের লক্ষ্য স্যাংশন ওঠানো, তার ট্রেড শুরু করা, আর পুতিনের তৃতীয় উদ্দেশ্য ইউক্রেন সিকিউরিটি কথা বলা। যাক, সেই পুতিন সেই জায়গা থেকে, ভিলেনের জায়গা থেকে আমেরিকার কাছে নায়ক হয়ে এসছে। তো এই যে সামিট হলো রাশিয়ার সঙ্গে, এই সামিটে মানে একবারে স্পষ্ট হলো কি না রাশিয়া আর গ্লোবাল আউটকাস্ট নয়, পুতিন আবার ইন্টারন্যাশনাল লিডার হিসাবেই জায়গা পাচ্ছেন। আর ইউক্রেনের কাছে অপশান কমছে। যেই আমেরিকা তাকে লড়াইয়ের শক্তি দিয়েছিল, এখন আজ সেই পিছপা হাঁটছে। এখন ট্রাম্প যে ইউক্রেনকে সবথেকে যে বড় চাপ দিচ্ছে সেটা হলো যে ক্রিমিয়ার পাশাপাশি ডনবাস রিজিয়ান, এই অঞ্চলটা কি না রাশিয়াকে দিয়ে দিতে হবে, তাও এটা পিস ডিলের নাম করে। কিন্তু তবে যে এটা একদম ফাইনাল বলেছেন, এটা ফাইনাল সিদ্ধান্ত হয়নি, এটা সময় লাগতে পারে। সবচেয়ে খারাপ আউটকাম, ইউক্রেন কখনোই NATO তে ঢুকতে পারবে না। ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ইতিমধ্যে তা পরিষ্কার করে দিয়েছে। তো যেই নিয়ে রাশিয়া ইউক্রেনের মধ্যে ঝামেলা হয়েছিল এই NATO তে ঢোকার জন্য, তো সেটা আজকে মোটামুটি পরিষ্কার হয়ে গেল। তবে এই সামিটে বেশিরভাগ প্রোগ্রেস না হলেও ইউএস রাশিয়া সম্পর্কে এক নতুন ছবি ফুটে উঠেছে, ফলে ভবিষ্যতে স্যাংশন উঠতে পারে। কিন্তু ট্রাম্পের মাথায় এখন সবথেকে যেটা বেশি ঘুরছে সেটা হচ্ছে নোবেল প্রাইজ। তিনি শুধু সিজফায়ার নয়, বড় পিস ডিলের জন্য ছুটছেন।
যদি ডিল হয় সেটা Ukraine এর জন্য ডিপ্লোম্যাটিক ডিফিট হবে, কারণ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার বাইশ রাশিয়া Ukraine এ হামলা চালায় শুধু NATO জয়েন্ট ঠেকাতে, কিন্তু এখন ট্রাম্প নিজেই কী করছে, Ukraine এর NATO ড্রিম শেষ করে দিচ্ছেন। তো এরপর এখন জানি না কী হবে। তো ট্রাম্প যদি এই যে শান্তি বাহিনী এ করছে এবং তাতে যদি শান্তি নোবেল পেয়ে যায়, পাওয়ার পর যদি এখন ব্যান্ড বাজিয়ে গোটা আমেরিকা ঘুরে তারপর বলে I don't know anymore, তখন কী হবে? তো ট্রাম্প এখন india কে যেভাবে দেখছে সেটা হচ্ছে একটা সহজ টার্গেট, কারণ india কে টার্গেট না করলে তার বোধহয় লাভ হবে না। তো চাইনা, ইউরোপিয়ান ইউনিয়ন, তুর্কিকে ছাড় দিয়ে শুধু india র উপর স্যাংশন বসাচ্ছে কেন? কারণ হচ্ছে ডোমেস্টিক অডিয়েন্সকে দেখাচ্ছেন যে কেমন করে তিনি রাশিয়াকে কর্নার করেছেন। আসলে চাপে পড়েছে india. তো আমাদের সাইলেন্ট diplomacy এখন ক্ষতি করছে, কিন্তু কেন হবে ক্ষতি? ট্রাম্প পুতিন মিটিংয়ের পরেই পুতিন পিএম Modi কে অলরেডি ফোন করে সমস্ত আলোচনা বলে দিয়েছে। যাই হোক, শেষে একটা কথাই বলবো, যেখানে রক্তপাত হচ্ছে সেটা সত্যিকারে বন্ধ হওয়া উচিত, সেটা গাজা হোক বা ইউক্রেন হোক। কিন্তু india রও এখন উচিত সেটা হচ্ছে তাকেও এই বিশ্ব রাজনীতিতে ভয়েস তুলতে হবে।